একটা সিক্রেট মশলায় এই নিরামিষ আলুর দমের স্বাদ হবে দুর্দান্ত। চলুন আজকে তেমনই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি কাশ্মীরি আলুর দম একদম পুরোপুরি নিরামিষভাবে। তো তার জন্য এখানে আমি প্রায় 600 থেকে 700 মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইরকম দুভাগ করে কাটা আছে। আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের আলু মানে গোটা আলু দিয়েও কিন্তু করতে পারেন। তো এখন প্রথমেই আমি আলুগুলোকে একটু বয়েল করে নিচ্ছি। তার জন্য এখানে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে মোটামুটি 60% মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 25 গ্রাম মতো কাজু বাদাম, 25 গ্রাম চার মগজ। অল্প কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পোস্তও দিতে পারেন। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে, আর এদিকে আলুটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, জলটা ভালো করে ঝরিয়ে নেব। আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও করতে পারেন, আবার তেলের সাথে একটু ঘি মিক্সড করেও কিন্তু করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে এই আলুগুলোকে একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই আলুর দমটা নিরামিষের দিনে বানাতে পারেন, আবার এটা যে কোনো পুজোর ভোগের জন্য কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আলুগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিলাম। আর এই বাদবাকি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে আর 1 পিঞ্চ মতো একটু হিং দিয়েছি। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম 2 চা চামচ মতো আদা বাটা। আদাটাকে একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। এবারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি চার মগজ আর কাজু বাদাম, সেটা দিয়ে দিলাম। মিক্সির জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আপনারা তো বাড়িতে অনেক ধরনের আলুর দম বাড়িতে বানান, তো আমার আজকের এই রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন তৈরি করবেন। তো আমাদের এই মশলাটা কিছুটা কষানো হয়ে যাবার পরে এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ মতো মৌরি। এই শুকনো গরম কড়াইতে আমি এটাকে ফ্রাই করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই মৌরি গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এটা জন্যই কিন্তু এই আলুর দমটা খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম এর মধ্যে রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু তেল ছেড়ে আসলে দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ মতো টক দই। টক দই দিয়ে আবারও এটাকে আঁচটাকে কমিয়ে নিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু মশলাটা আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এই আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আলুটা কিন্তু আমাদের বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল আর এটা যেহেতু ঘন গ্রেভি হবে তাই জলের পরিমাণ খুব বেশি লাগবে না। এখন এটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ মতো একটু চিনি, যেহেতু এটা নিরামিষ আলুর দম তাই চিনিটা কিন্তু অবশ্যই একটু দিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা পাউডার আর একটু ঘি। ব্যাস, আমাদের কিন্তু এই নিরামিষ আলুর দম একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। দেখলেনই তো কত সহজে আমাদের আজকের এই নিরামিষ কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। নমস্কার।